আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, ফজরের পরে সকালবেলাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো এখন তো একটু গরম পড়ছে বুঝছো, তো তোমরা তো সবাই জানো এখনকার মানে ঋতুটা যেন কেমন। 2 দিন বৃষ্টি হয়, তো আবার 2 দিন অনেক গরম পড়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যেমনই হোক আলহামদুলিল্লাহ। তো সারাদিন কিভাবে কাটাচ্ছি, তো পুরো ভিডিওটা সবাই না টেনে দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ। মাশাআল্লাহ, দেখো সবাই, এই তো সামনের বাসাটায় সিম গাছ লাগানো। দেখো কত সুন্দর একদম পাতা দিয়ে ভরে গেছে। তো এই গাছটার সিমগুলো না দেখো, মানে একদম তাড়াতাড়ি সিম হবে। তো কত মানুষ আছে সিম গাছ, তারপর যে কোনো ধরনের শীতের সবজির গাছ আগে আগে লাগানো হয়, যেন সবজিটা আগে আগে পাওয়া যায়। তো এটা কিন্তু খুব ভালো, তাই না বলো সবাই? তো এটা দেখার জন্য আবার একটু ভিডিওটা অন করলাম, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আসসালামু আলাইকুম। সকাল সকাল সকালে নাস্তা তৈরি করব, তো ভাবলাম আজকে একটু নাস্তা আমি বানাই। তো আমি এখানে আলু দিয়ে বৌয়া রান্না করব। তো এখন বাজে তোমার 6টা 12 মিনিট। তো এখন আমি নাস্তাটা তৈরি করব। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। বৌয়া রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হচ্ছে, তো আমি এখন এর মধ্যে এই রসুন কাটা আর পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, তো আমি এখন পেঁয়াজ আর রসুন কাটাগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই পেঁয়াজ মরিচটার মধ্যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এখন এই পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে ভেজে নেব। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আলুর বৌয়া রান্না করাটা কেমন হলো, কেমন?
আর এখানে আমি সুন্দর করে আলু কেটে ধুয়ে নিয়েছি আর চালটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব চাল আর আলু। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। কি বলবো, একটা কষ্টের কথা তোমাদের, মানে আমার ভিডিওগুলোতে একদমই ভিউ হচ্ছে না। তোমরা সবাই প্লিজ আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা, কেমন? দেখো কত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, ভিউ না হলে কষ্ট লাগে না বলো? আমি যখন ইউটিউবে ব্লগ ভিডিও প্রথম দিকে শুরু করি তখন না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার অনেক ভিউ হতো, বুঝছো? দেখো সবাই আলবিনে না ঘুমিয়ে জেগে আছে সকাল সকাল, এটা কি ঠিক? আর দেখো আমার ব্লগে এন্ট্রি নিচ্ছে, আসসালামু আলাইকুম রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম বলছে, বুঝছো? বাবাটা বাচ্চারা কি ঘুম আসবে বলো, যে গরম পড়ছে, সকাল সকাল সবার ঘুম ভেঙে। তো যা বলছিলাম যে ভিউ একদমই হচ্ছে না, মনটা অনেক খারাপ লাগে, বুঝছো? কত কষ্ট করে ব্লগ ভিডিওগুলো তৈরি করি। দেখো এই যে আমি ভিডিওটা করছি চুলায় রান্না, কড়াইয়ের উপরে মোবাইলটা ঠাস করে কিন্তু আমার ফোনটা পড়ে যায় মনে করো মাঝে মাঝে, কি বলবো। তো এটা তো তোমাদের সাথে শেয়ার করি না। ধরো খাবার খাচ্ছি, মোবাইলটা পড়ে গেল, মানে অনেক ধরনেরই অনেক কিছু ঘটে। তারপরও মানে মনটা শান্তি লাগে যদি একটু ভিউ হয়। বিশেষ করে আমার আগের ভিডিওগুলো দেখবা তোমরা, তো প্রথম প্রথম যখন ব্লগ শুরু করি তো আলহামদুলিল্লাহ অনেক ভিউ হতো, বুঝছো? 1000 1500, এটাই আমার কাছে অনেক। বড় বড় ইউটিউবারদের দেখি ওনারা ভিডিও ছাড়লেই মানে 50,000 40,000 30,000 ভিউ হয়ে যায়। তো আমার কাছে 1-2 হাজার অনেক অনেক। তো আলহামদুলিল্লাহ হবে এক সময় ইনশাল্লাহ। সবাই অনেক বেশি সাপোর্ট করবা, কেমন? তো এই তো আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আলু আর চাল ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা এই আলুর বোয়া কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই আলুর বোয়া, তারপর খুদের বোয়া, এগুলো আমার নানার জেলায় অনেক বিখ্যাত। তো এটা তো বিক্রমপুরের যারা আছে সবাই জানো এই আলুর বোয়াটা অনেক ফেমাস বিক্রমপুরে। তো নানার দেশটা অনেক ভালোবাসি, নানাকে অনেক বেশি ভালোবাসতাম। তো আমার নানা তো মারা গেছে 2020 সালে, লকডাউনের বছর, বুঝছো?
তো সবাই আমার নানার জন্য দোয়া করবা, আল্লাহ আমার নানাকে জান্নাতবাসী বানাক। আমার নানা অনেক ভালো মানুষ ছিল, দোয়া করবা আমার নানার জন্য। আমি আমার নানার কথা বলতে গেলে আমার চোখে পানি ধরে রাখতে পারবো না, তো এই বিষয়ে কথা নাই বলি। সবাই দোয়া করবো আমার নানার জন্য। এই তো এটা বিক্রমপুরের খুব ঐতিহ্যবাহী সকালের নাস্তা বুঝছো, আলুর বউয়া, বাদাম ভর্তা, তারপরে কালিজিরা ভর্তা, মানে এইসব দিয়ে এই বউয়াগুলো খাওয়া হয়।
কেন ভূত পায় না?
দেখছো আলবিন শুধু আমাকে ডিস্টার্ব করছে, দেখছো ভিডিওর মাঝখানে এসে এসে দেখো দেখো তোমরা সবাই দেখো, দুষ্টু আলবিন, আমার বাবু আলবিন।
গরমের ভিতরে বউ রান্ধো কেন?
তুমি খাবা না? তোমাদের জন্যই তো আমি গরমের মধ্যে সিদ্ধ হয়ে তোমাদের জন্য রান্না করছি, সকালের নাস্তা করবো।
তুমি সিদ্ধ হলে কি আমরা তো সিদ্ধ বউয়া খাইয়া।
তুমি যাও ঘুমাও, যাও যাও ঘুমাও গো পাখি, যাও
না, আমার ঘুম নাই কা।
আসবে, যাও যাও পাখি, যাও টুনটুনি যাও।
তুমি রান্ধো,
আচ্ছা তুমি যাও শো গো, আমি তা আচ্ছা আটকাইতেছি, তুমি যাও মো।
তুমি চালাক দাও।
তো এই তো আমি রান্না কমপ্লিট করি। তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবা আর অনেক বেশি শেয়ার করবা। যারা আমার ভিডিওটা দেখবা সবাই, তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা, ওকে? তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার বউয়াটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি দিলে আমরা খাবো।
এই তো বউয়ার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি কষানোর পরে। তো বউয়া খেতে তো কিছু লাগবে, ভর্তা টর্তা, তাই না? তো আমি এখন পাতলা করে আলু কেটে নিচ্ছি সিদ্ধ করার জন্য, আলু ভর্তা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাসায় তো বাদাম আনা নেই, তাহলে বাদাম ভর্তা করতাম। তো এখন আলু ভর্তাই করব। এগুলো সিদ্ধ করে নেব, আমার বউয়াটাও হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার বউয়াটা বলক এসে গেছে। আলহামদুলিল্লাহ আমার বউয়াটা হয়ে গেছে। দেখো সবাই, অল্প একটু পানি আছে, এখন আমি এটাকে ঢেকে দেব, তাহলে হয়ে যাবে।
আমি বউয়া দিয়ে খাওয়ার জন্য আলু ভর্তা করছি। তো আমি এখানে শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি আর কাঁচা পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভর্তা করব।
সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবা না, ওকে? এই তো পেঁয়াজ মরিচগুলো ভালো করে একদম মেখে নিয়েছি, এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলের ভর্তা কিন্তু খুবই ভালো লাগে খেতে। বেশি করে সরিষার তেল দিয়ে এখন আলুগুলো দিয়ে দেব। কে কে খাবা আমার রান্না করা বৌয়া আর ভর্তা দিয়ে চলে আসো আমাদের বাসায়। তো এই তো আমার কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে আলু ভর্তা করা হয়ে গেল। এখন আমি খাবো। তো আমি একটা ডিম ভেজে নেব এখন। তো দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো সবাই, আলহামদুলিল্লাহ আমার সকালের নাস্তা কমপ্লিট। তো এই তো দেখো এখানে আমি আলু ভর্তা করেছি আর ডিম ভেজে নিয়েছি, আর এই তো আলু দিয়ে বউয়া রান্না করেছি। আলহামদুলিল্লাহ এখন আমি খাবো। তো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের সবার কেমন। তো দেখতে থাকো।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।